প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আজকে আমরা শিখব যে রবি সিমের কীভাবে করে আপনি টাকা দেখবেন, যে আপনার ফোনে কয় টাকা আছে সেটাই আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সদস্য যাবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার আগে আপনি সাথে সাথে পেয়ে যান। তো আমরা রবি সিমের টাকা দেখার জন্য প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের ফোনের ডায়াল প্যাড যে অপশানটা আছে, অর্থাৎ ডায়াল কল, সেটাতে আমরা ট্যাপ করব। তো আমি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে ডায়াল প্যাডটি ওপেন হয়েছে। তো আমরা এখন সেখান থেকে আমরা ডায়াল করব একটি কোড। তো আমি টাইপ করছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, *222#। আমি আবারও বলছি *222#। এবার যদি আপনি এখানে ট্যাপ করেন তাহলে আপনার সিম 1 এবং সিম 2 দেখাবে। আপনার যে সিমের রবি সিমটা আছে আপনি সেই সিম থেকে আপনি টাচ করবেন। আমার সিমে আছে, সিম 1-এ আছে সিম, আমি এখানে ট্যাপ করলাম। তারপর দেখতে পাবেন এখানে এখন চলে আসবে যে দেখেন আমার ফোনে কয় টাকা আছে সেটা দেখাচ্ছে, যে আমার এখানে 63 টাকা ব্যালেন্স আছে সেটা দেখাচ্ছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।